স্বাধীনতা দিবস উপলক্ষে শান্তির বার্তা ছড়িয়ে দিতে নিজেকে তেরাঙ্গায় রাঙিয়ে সোমবার বিকেল চারটে নাগাদ নাগরাকাটা ব্লকের দু নম্বর আংরাভাসা গ্রাম পঞ্চায়েতের ধুমপাড়া থেকে নবান্নের উদ্দেশ্যে রওনা দিল এক যুবক বিকাশ রায়। স্কুটিতে চেপে এই তরুণ নিজের গ্রাম থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হন। তার ইচ্ছে রয়েছে সুযোগ পেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করা। পাশাপাশি আগামী পনেরোই আগস্ট রেড রোডের কুচকাওয়াজ স্থলেও তিনি যাবেন। তিনি বলেন, স্বাধীনতা দিবস বলে কথা, অন্যভাবে সময় নষ্ট না করে দিনটিতে সকলের মধ্যে শান্তির বার্তা ছড়িয়ে দিতেই নবান্নের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। মুখ্যমন্ত্রীর সাথেও দেখা করার ইচ্ছা প্রকাশ করেন এই যুবক। উল্লেখ্য, স্কুটিতে চেপেই প্রথম দু হাজার একুশ সালে তিনি স্বাধীনতা দিবসের দিন ডুয়ার্স ভ্রমণ করেন। দু হাজার বাইশে ওই দিনটিতে জলপাইগুড়ি ও দার্জিলিং জেলা মিলিয়ে তিনশো কিলোমিটার পথ পাড়ি দেন। গত বছর ময়নাগুড়ির জল্পেশ হয়ে চলে যান কোচবিহার ও আলিপুরদুয়ারে। তিন জেলা মিলিয়ে সেবার একদিনে অতিক্রম করেন চারশো বারো কিলোমিটার পথ।
আপনার নামটা?
আমার নাম বিকাশ রায়।
এই জায়গাটা কোন জায়গা এটা?
এটা হচ্ছে ধুমপাড়া বাজার।
ধুমপাড়া বাজার। আচ্ছা, আমরা দেখলাম যে আপনারা আপনি নিজে তেরেঙ্গা হ্যাঁ রাঙিয়ে নিজেকে আপনি এই র্যালি শুরু করছেন। এই র্যালিটা কোথা থেকে কোথায় যাচ্ছে এবং উদ্দেশ্যটা কি?
আমার র্যালি হচ্ছে ধুমপাড়া বাজার থেকে কলকাতা নবান্ন, শান্তির বার্তা, বিশ্বের শান্তির বার্তা নিয়ে কলকাতা নবান্নতে পৌঁছাবো।
কয়দিনের সফর এটা আপনার?
ছয় দিনের সফর।
ছয় দিনের সফর। তো আপনি কি মানে এখান থেকে গিয়ে সোজা কোথায় যাচ্ছেন আপনি?
একবারে নবান্ন যাব।
নবান্ন গিয়ে ওখানে কোনো অনুষ্ঠানে, রেড রোড অনুষ্ঠানে যোগ দিবেন কি?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর রেড শো আছে, ওইখানেই আমি গিয়ে যোগদান করব।
ভাই এখন হচ্ছে ধুমপাড়া বাজার থেকে রওনা হচ্ছে। আগামী পনেরো তারিখ যে পনেরো আগস্টের যে প্রোগ্রাম, মুখ্যমন্ত্রী রেড রোডে যে প্রোগ্রাম আছে, সেখানটা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য এবং শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য এই রওনা শুরু করছে ভাই। আজকে।